যাচ্ছে না নেহি আব রান হোগা।
শান্তি করা যায়, কিন্তু শান্তি করলে আমার লাভ কি?
ট্রাম্প বাবাজি আইসা এটা মাঝপথে থামাই দিছে, এটা বুকে জ্বালায়। ট্রাম্পরে বলি পাগলা রাজা। এখন পাগলা রাজা পাগলা ঘন্টা বাজাইতে গেছে কি সৌদি আরবে না কি করবো? কিন্তু ভাই বুঝার লাগবো আপনার, সে কিন্তু ব্যবসায়ী, এবং ব্যবসায়ী না শুধু জানো ব্যবসায়ী
আমেরিকা হচ্ছে সারা দুনিয়াকে মোটামুটি চালায়, তাই না?
চালায়।
তো কেন চালায়, কিভাবে চালায়?
ইরান সরাসরি যুদ্ধ যায় না, কিন্তু তাদের কাছ থেকে অস্ত্র নিয়ে কিন্তু অনেকে যুদ্ধ করছে।
সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শেখ সামিন ইয়াসার এবং আমার সাথে আছেন
আমি কাজল হায়দার।
কাজল ভাই। তো বিজেপি সমর্থকদের বুকে জ্বালা, তো তাদের হঠাৎ অ্যাসিডিটি কেন হলো একটু একটু জানাবেন দর্শকদেরকে।
আচ্ছা, বুকে জ্বালার কথা যখনই আসে তখন আমাদের কিন্তু ওবায়দুল কাদেরের কথা মনে পড়ে।
হুম হুম
ওনার একটা কথা ছিল জ্বালা বুকে জ্বালা। তো এই জ্বালাটা অ্যাসিডিটির জ্বালা না কিসের জ্বালা দর্শকরা কিছুটা জানেন, তারপরে বলছি। একটা শব্দ দিয়ে শুরু করতে চাই আজকে অনুষ্ঠান, যাচ্ছে না নেহি আব রান হোগা।
হুম শিওর শিওর।
মানে এটা হচ্ছে এখন আর কোনো অনুরোধ নয়, যুদ্ধ হবে। মানে আপনি দেখেন যখন এই দুইটা দেশ ইন্ডিয়া পাকিস্তান বর্ডার থেকে উত্তেজনা শুরু হয়েছিল বাইশ তারিখে পাহেলগাম অ্যাটাক কাশ্মীরে, যে ছাব্বিশ জন পর্যটক মারা গেছে। এবং আমরা জানি এবার স্টাইলটা ভিন্ন ছিল, আপনাকে মারার আগে তারা জিজ্ঞেস করছে আপনি হিন্দু না মুসলমান, তারপরে শ্যুট করা হয়েছে। আর এগুলো কার মাথা থেকে আসে আপনিও জানেন, আমিও জানি, দর্শকরা ভালো করে জানেন,
দর্শক আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই মন্তব্যে জানান এটা কার মাথা থেকে, কার মুখ থেকে এই এরকম কথা আসতে পারে।
আসতে পারে। তো আমরা প্রসঙ্গে ফিরে যাই, যেটা বলছিলেন বুকে জ্বালা। বিজেপি এখন মনে করেন বিজেপি ভারতের ক্ষমতায় আছে, ক্ষমতাশীল দল, কিন্তু ক্ষমতাশীল দল মানে এই না যে তারা পুরো ভারতের রিপ্রেজেন্টেটিভ। ভারতে এত শত দেড়শো কোটি, প্রায় দেড়শো কোটি মানুষের জনগণ সেখানে রয়েছে, তাদের তো সবার মুখপাত্র সে না, কংগ্রেস রয়েছে, বাম রয়েছে, বিভিন্ন দলের, এবং সাধারণ মানুষের সংখ্যাই বেশি। বলা হয়ে থাকে তারা ধর্মীয় উগ্র, কিন্তু উগ্র না, উগ্র একটা দল, একটা সংগঠন, কিন্তু তারা খুব উদার। এবং ভারতীয়দের একটা কথা প্রচলন আছে, ভারতীয়রা যাদের বুক দেয় তাদের পিঠ দেয় না, বহু প্রমাণ আছে। তো শাহিন ভাই, যেটা আমি বলছিলাম, সীমান্তে উত্তেজনা, পরে খুব অল্প সময়ের জন্য কিছু যুদ্ধ যুদ্ধ খেলা, আমি খেলাই বলবো যেহেতু এটা বলা উচিত না, যুদ্ধ যুদ্ধ খেলা হলো, আর্টিলারি নিক্ষেপ, রাফায়েল দিয়ে অ্যাটাক, এরা আবার আপনার ক্ষেপণাস্ত্র, পাল্টা ক্ষেপণাস্ত্র, স্বল্পমাত্রা ক্ষেপণাস্ত্র, বহু কিছু হলো। এই এর মাঝেই বিজেপির যে এক্স অ্যাকাউন্ট, তাদের দলীয় যে অ্যাকাউন্ট, যারা ক্ষমতা নরেন্দ্র মোদীর বিজেপি, তারা খুব উত্তাল হয়ে গেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, সব টুইটারে বলেন যা বলেন সেখানে দিয়ে ভরপুর বইরা দিছে। মানে বইরা দিয়ে তারা কইতেছে যে আমরা যুদ্ধে জিতে গেছি। আপনার মোদিরে মোদিরে আপনার কবচ পরাইছে, ওই যে প্রবাসের কথা দর্শক মনে আছে, বাহুবলীর ওই টাইপের একটা পুরো অ্যানিমেশন দিয়ে ছড়া দিয়েছে, মানে ফাটায় ভালাবো পাকিস্তানরে। পাকিস্তান তো কম যায় না, পাকিস্তান এগুলা মজা নেয়। তারপরে কিছু কিছু তো ইউটিউব বন্ধ করে দিছে, দেখারও হয়তো বা সুযোগ হয় নাই। তখন যখনই এই আপনার যুদ্ধ যুদ্ধ ভাব এবং কাশ্মীর তারা নিয়ে নেবে, আমাদের ট্রাম্প মহাসাহেব কি করলো, শান্তিটা সবার জন্য প্রযোজ্য, উনি ওনার মধ্যস্থতায় যুদ্ধটা থেমে গেল। যুদ্ধ হলে কিন্তু শাহিন ভাই আপনি জানেন দুই দেশই পারমাণবিক শক্তিধর দেশ। আমি বারবার বলি, অ্যানালাইসিস যেগুলো আসছে বিভিন্ন ওয়ার্ল্ড মিডিয়ায়, রেকগনাইজ ওয়ার্ল্ড মিডিয়ায় আসছে, ভারতের কাছে সব দিক থেকে সমরাস্ত্র ভরপুর, পাকিস্তান ধারে কাছে নেই, কিন্তু পরমাণু যে ওয়ারহেড আমরা বলি neck to neck one seventy one one seventy two, তার মানে আপনি ভারসাম্যটা একদম নেক টু নেক, আপনি পাকিস্তানকে হেলা করতে পারবেন না। এবং মজার কথা হলো আমেরিকার কাছে এমন তথ্য ছিল যার কারণে মোদি আর পিছিয়ে হটেনের সঙ্গে সঙ্গে সিগনেচার করেছে, ভাই আমি শান্তি চাই, সম্পূর্ণ পোল্ট্রি মারল সে।
এখন শান্তি বলে তো, শান্তি তো ফুল শান্তি তো বজায় রাখা কখনো পসিবল হয় না, তাই না?
হয় না
যেহেতু এত বছরের শত্রু, তারপর পাশাপাশি তারপর পাশাপাশি দেশ।
শত্রু, হ্যাঁ মিত্র ছিল দেশ প্রতিবেশী, এবং আমরা পাঞ্জাব এবং কাশ্মীর দুই দেশেই আছে ভাগটা, মানে ওই যে আমরা বলি যে ব্রিটিশরা বিষ বাক্য দিয়ে গেছে, কিছু বিষ বৃক্ষ থেকে এগুলো ফল এখন খাচ্ছে।
হ্যাঁ, হুম হুম
তো আপনার মনে করেন এ একদম কাশ্মীর ছিনাই নিবে পাকিস্তানের কাছ থেকে, এই সেই করে দিবে, আমাদের কাছে টেকনোলজি আছে, কিন্তু ঘটনা কি হলো, এত বছর হলো না কেন?
এত বছর হলো না কেন,
সেটাই কথা।
তাই না?
সে এটা তো আসলে হয় কি, আমরা সবাই জানি, আমরা সবাই জানি যে কাশ্মীর একটা
যুদ্ধকে মানে যুদ্ধ বলছি সরি, কাশ্মীরকে পুঁজি করে অনেক রকমের অনেক কিছু খেলা হয়।
খেলা হয়, খেলা হয়, ইয়েস
শুধু কাশ্মীর না, এরকম অনেক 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 বিষয় এরকম আছে যেগুলো ধরেন শান্তি করা যায়, কিন্তু শান্তি করলে আমার লাভ কি?
বিষয় আছে, লাভ কি, ব্যবসা হচ্ছে না।
আমার তো ব্যবসা হচ্ছে না ওখানে। এখানে একটা কিছু না কিছু একটা ব্যবসা আছে, তাই না?
এখানে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বিশাল আকারে।
হ্যাঁ, সেটাই।
এগুলো কোনোদিন শাহিন ভাই যেটা হয় কি, এগুলো জিয়ে রাখবে। আমি জানি এখানে অ্যান্টিবায়োটিক দিলে আমার এখানে একটা ই কেটে গেছে, অ্যান্টিবায়োটিক ঠিক হবে, কিন্তু আমি ঠিক করবো না, এটা দেখিয়ে আমি সাহায্য নিব, এটা দেখে আমি বাণিজ্য করব, এটা দেখে আমি অস্ত্র কিনবো, হ্যাঁ রিলিফ আনবো, অস্ত্র কিনবো, এটাই হয়ে থাকে।
হুম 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 রিলিফ আনবো, রিলিফ আনবো।
তো এই যে আপনি যে বললেন বিজেপির বুকে জ্বালা, বিজেপি সমর্থকরা ঢাকঢোল পিটিয়ে এবং তারা অনেক ধরনের অনুষ্ঠান কনসার্ট টনসার্ট রেডি রাখছিল, আমরা জিতা যাবো, ফুর্তি ফার্তা করুম, আতশবাজি করুম, কিন্তু ট্রাম্প বাবাজি আইসা এটা মাঝপথে থামাই দিছে, এটা বুকে জ্বালা। ট্রাম্প একদিকে যতই খারাপ বলে, এটা কিন্তু বিশ্ব শান্তির জন্য এবং ভারতবাসী এবং পাকিস্তানে যারা থাকে তাদের জন্য, নিরীহ মানুষদের জন্য, মানে আম জনতার জন্য এটা খুব ভালো হয়েছে যুদ্ধটা যে থামছে।
অবশ্যই অবশ্যই। এই মুহূর্তে পৃথিবীতে দুইটা যুদ্ধ, চারটা দেশের একসাথে যুদ্ধ লাগা মানে এখানে অনেক বড় একটা অনেক বড় একটা লস, অনেক বড় একটা সমস্যা সৃষ্টি হবে। হতে পারে সেটা ওয়ার্ল্ড ওয়ার এর দিকে পৌঁছানোর একটা ইয়ে বিগিনিং হতে পারে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
এরকমই একটা, এই জন্যই হয়তোবা ট্রাম্প তাদেরকে বলেছে।
সেটাই ট্রাম্প মূলত, আপনাকে ভাবতে হবে ট্রাম্প মূলত ব্যবসায়ী, এবং ব্যবসায়ীরা চায় না যে সারা বিশ্ব অস্থিরতা থাকুক, তাহলে কিন্তু ব্যবসা থেমে যাবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই
আর একে একে বলে ব্যবসা থামা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতি।
ব্যবসা থেমে যাবে।
আমার মনে হয় এই অংশটা দর্শকরা মোটামুটি আপডেট হয়ে গেছে।
হ্যাঁ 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 সেটাই।
পরের সেগমেন্টে
তো এখন আমরা একটা জিনিস ইয়েতে যাই, আমাদের দর্শকরা অনেক পছন্দ করে যখন আমরা ইরান নিয়ে কথা বলি, কারণ ইরান মোটামুটি একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্র, তো তারা ভালোই পছন্দ করে আমাদের সেই টপিক।
মুসলিম দেশ রাষ্ট্র।
তো আমরা শুনি আপনার কাছ থেকে যে এখন কি আপডেট আছে ইরানের ইরানের ব্যাপারে।
আচ্ছা, ইরানের ব্যাপারে গত এক মাস ধরে যেটা হচ্ছিল যে নিউক্লিয়ার টক, মানে এটা তো পেছনে থাকে ইসরায়েল, ইসরায়েল সামনে বাড়ায় দেয় মার্কিন যুক্তরাষ্ট্রকে, তুমি আমার হয়ে কথা বলো। ও তো সরাসরি সিনারিওতে আসে না। ইসরায়েলের আপনার পিএম এর নেতানিয়াহু সবচেয়ে বড় ভয় ইরান, ইরানের পারমাণবিক যে কর্মসূচি চলছে এটাকে ঠেকানোর জন্য বারবার, কেন দুই হাজার পনেরো সালে ওবামার সাথে একটা শান্তি চুক্তি হয়েছিল যে এত শতাংশ তারা ব্যবহার করতে পারবে ইরান, কিন্তু এটা বিভিন্ন কারণে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। তখন দুই হাজার আঠারোতে আপনার মনে আছে ট্রাম্প প্রথমবার এসে কিন্তু এই চুক্তি থেকে সরে গেল। আবার আর মনে রাখতে হবে ইরান শক্তিশালী একটি দেশ, এদের কালচার অনেক স্ট্রং এবং তাদের ড্রোন মানে নিজেদের তৈরি, নিজেদের তৈরি তো বলা যায় না, এগুলো হচ্ছে রাশিয়া এবং তুরস্কের কম্বাইন। এখন পৃথিবীতে সব কিছু কম্বাইনই হয়, খুব কম দেশ আছে যে নিজে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া। ড্রোনগুলো খুব শক্তিশালী এবং তারা বিভিন্ন সময় এটা কিন্তু প্রমাণ দিছে। ইরান সরাসরি যুদ্ধ যায় না, কিন্তু তাদের কাছ থেকে অস্ত্র নিয়ে কিন্তু অনেকে যুদ্ধ করছে, যদিও যুদ্ধ জিনিসটা খুবই খারাপ জিনিস। তো ইরানের সর্বশেষ হচ্ছে চারটা মিটিং পরপর হয়ে গেছে, মাঝখানে গ্যাপ, তিন নম্বর মিটিংয়ের পর অনেকদিন গ্যাপ ছিল। এই পুরা বিষয়টা হ্যান্ডেল করতেছে ওমান। তাই আমরা চাচ্ছি, ভালোভাবে চাচ্ছি যে ইরান নিজ শক্তিতে অতীতে যেভাবে ছিল ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। এখন আপনার আর মনে আরো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আরব আমিরাতের পথে হচ্ছে Donald Trump এবং একশো চল্লিশ কোটি ডলারের অস্ত্রর একটা অনুমোদনের জন্য, চুক্তির জন্য সে যাচ্ছে।
চুক্তি হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ।
এটা আসলে কোন দিকে যাবে এই জিনিসটা, মানে আসলে কোন মধ্যপ্রাচ্যে কি হচ্ছে আসলে ট্রাম্পের সাথে, এটা একটু বলবেন।
আমরা যা বলি না কেন, আমরা অনেক সময় ট্রাম্পরে বলি পাগলা রাজা। এখন পাগলা রাজা পাগলা ঘন্টা বাজাইতে গেছে কি সৌদি আরবে না কি করবো, কিন্তু ভাই বুঝার লাগবো আপনার, সে কিন্তু ব্যবসায়ী, এবং ব্যবসায়ী না শুধু জানো ব্যবসায়ী। তার এবার যে মন্ত্রী পরিষদ গঠন করছে, অ্যাডভাইজার কারে নিছেন আপনি তো জানেন, দর্শকরা আপনারাও জানেন কারে নিছে, ইলন মাস্ক রে, হায়ার অ্যান্ড ফায়ার, এবং কিনে ফেলামু, আমার পছন্দ হচ্ছে ভাই এটা আমি কিনে ফেলে কিনে ফেলামো মানে উড়ায় ফেলাও।
পছন্দ হয়েছে কিনে ফেলা, উঠায় না ফেলা।
মানে এই ট্রাম্প ভাই আমি আমি আমার দেশে এগুলো উৎপাদন করছি, ট্রাম্প বিক্রি করতে গেছে। এখন আমাকে দেখতে হইব হ্যাঁ ঝোলার মধ্যে কি কি আছে, ট্যাঙ্ক আছে না আপনার কাপড় কাপড় গার্মেন্টসের অর্ডার নিয়ে গেছে না কি নিছে, এটা হলো ইন্টারেস্টিং ব্যাপার। তো সফরটা হবে আপনার চার দিনের, চার দিনের সফরে সৌদি আরব প্রথমে যাবে। দেখেন এখন মুসলমান মাথা এআই ঢুকাই দিব, এইটা খুব খেয়াল। আপনি দেখেন যে এআই দিয়া তারা এখন এআই দিয়ে, আপনি তো অস্বীকার করতে পারবেন না, আমি আপনি কথা বলতেছি, দেখা যায় গেল আরেকজন এআই দিয়ে এটা মাইরা দিল, এখন তো এই হয় এটা।
সেটাই সেটাই।
এবং এআই যে আবিষ্কার করছে
এমনকি কয়েকদিন আগে এরকমই হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একটা ফেক ভিডিও।
ফেক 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 সহজ
এটা এটা খুবই সহজ, আপনি যদি আপনার কয়েক টাকা ফেল ফেলতে হবে বা ফ্রি আপনি করতে পারবেন ভয়েস ক্লোনিং, এত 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 সহজ হয়ে গেছে এগুলো।
করতে পারবে না, এত অ্যাপসগুলা ফ্রি, এত সহজে। ও তার স্লোগান আপনার কথা মনে আছে, সে কইছিল let's America back, মানে আমেরিকা যে এক নম্বরে সে এটা আবার প্রতিষ্ঠিত করতে চায় বাণিজ্যের মাধ্যমে। ওই যে প্রথমে কইলাম
এবং সে হচ্ছে পার্সিয়ান গলফের নামটা সে চেঞ্জ করার ডিসিশনটা নিয়েছে, আরব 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 গলফ করার চিন্তাটা নিয়েছে।
চেঞ্জ করে না, একদম চিন্তা ভাবনা আছে। এবারে সেকেন্ড টাইম আইসা তো সে মেক্সিকোর ওই যে রিভার চেঞ্জ করে দিছে।
জি জি জি,
তো ওই পাগলা রাজা হইলে হইবে কি, তার এটা আছে, এটা আছে, এটা
তা তো অবশ্যই। আমেরিকাকে কি বলে, আমেরিকা হচ্ছে সারা দুনিয়াকে মোটামুটি চালায়, তাই না?
চালায়
তো কেন চালায়, কিভাবে চালায়, তো মাথায় তো কিছু থাকতে হবে, তাই না?
থাকতে হবে। আর তুরস্ক, ওয়াও ওয়াও, আমি যে ইরানের কথা বলতেছিলাম দর্শক মনে আছে, ইরান তুরস্ক আর একটা দেশ। আপনার তুরস্কর ইতিহাস সর্বশেষ সারা পৃথিবী ডমিনেট করছে যারা, মুসলিম কান্ট্রির মধ্যে তুরস্ক ছিল।
অটোম্যান
অটোম্যান যুগ, স্বর্ণ যুগ, what a beautiful যুগ ছিল। আমরা বইয়ে পড়ছি, বিভিন্ন টেলিভিশন নাটকে দেখছি, সিনেমা হয়েছে, তাদের স্বর্ণযুগ ছিল। যে কোনো কারণে তাদের রাজত্ব হারাইছে, কিন্তু তারপর আবার এরদোয়ান এরদোয়ান আবার সেটা আনার চেষ্টা করতেছে। এখন হয় কি, একটা দেশ চালাতে হলে আপনার একটু ডিক্টেটর হইতেই হবে, নাহলে আপনি যদি ছাড় দেন আপনার দেশে তো উন্নতি হবে না। এই তুরস্কের এখানে আবার তুরস্করে রাশিয়া খুব সাপোর্ট করে। আবার এখন এই আপনার ইউক্রেন দেখতেছে যে তুরস্কের সাথে নিয়ে যদি আমি এটা থামাইতে পারি, বা যুদ্ধ কেউ চায় না। এই আপনার পুতিন পুতিন যে করে চাইতেছে একটা এক্সিট হয়ে আসুক, আর যে জায়গাটা পুতিন দখল করছে এই জায়গাটা ইউক্রেনের মধ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পদ, এখানে মাইন আছে, আপনার ইউরেনিয়াম আছে, সবচেয়ে দামি যে খনি এখন। কারণ এটা তো আচারা করবো না এখন। ওই যে পাগলা রাজা ব্যবসায়ী, সে তো বলছে ঠিক আছে এটা নিয়ে একটা ভালো চুক্তি হইলে আমি তোমাদের মধ্যে ঝগড়া থামাই দিব। তো দর্শক আমরা আশা করতে পারি যে যে তুরস্কে যে এটা সম্প্রতি বলছে, এটা হইতেও পারে বৈঠকটা, না হইতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং ওই যে যুক্তরাষ্ট্রের সফর শেষ করে ট্রাম্পের শিডিউল যদি মিলে যায়, এমন হইতে পারে যেটা যে ওমান করতেছে ইরান আর ইয়ের সাথে, এখানে তুরস্ক ওইভাবে কাজ করতে পারে, মাঝখানে থাইকা দুই দেশের মধ্যে মিল করা পুতিন।
মিডলম্যান হিসাবে থেকে মিল করা।
আর পুতিনের ব্যাপার আরেকটা কথা বলি, ওই যে গাজায় যে দুই তিন দিন আগে ত্রাণবাহী কনভয় বন্ধ করে দিয়েছিল, পুতিন কিন্তু কড়া ভাষায় এটা প্রতিবাদ করছে। এবং পুতিন রাশিয়া বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে। তা আপনার ও একটা কথা দর্শকরাও একটু জানতে চাচ্ছিলেন যে সর্বশেষ অবস্থা কি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের। আমরা এটা নিয়ে আপনাদেরকে কথা দিচ্ছি, খুব দ্রুত একদম তথ্যপত্র যা আছে আমাদের কাছে আপডেট সহ আপনাদের আমরা শোনাবো। আজকে কিছুটা হিঁচ দিয়ে রাখলাম, যুদ্ধ বন্ধ হয়ে যাবে শাহিন ভাই, যুদ্ধ বন্ধ হবে এবং খুব দ্রুত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সেটাই চাই, যুদ্ধ যেন বন্ধ হোক, তাহলে আমরা অনেক পিসফুল আলাপ করতে পারবো যুদ্ধ বাদ দিয়ে।
ইনশাল্লাহ। আমাদের আসলে যুদ্ধ নিয়ে কত পৃথিবীতে অনেক সাবজেক্ট আছে, যুদ্ধ নিয়ে আমরা নাড়াচাড়া করুন কে, এত ভালো ভালো কথা দুনিয়া আগায় যেতেছে, মঙ্গল গ্রহ জয় করতেছে, আমরা এআই দিয়ে ফাড়ায় ফালাইতেছি, তো দরকার নেই। তো আমরা চাই দর্শকদের সুন্দরভাবে অন্য কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। আপনি মনে হয় দর্শকদের কাছে বিদায় নিলে ভালো।
হ্যাঁ দর্শক, ধন্যবাদ আমাদের এখন পর্যন্ত থাকার জন্য। আমরা আবার কালকে চলে আসব নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।